Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Ami Barnali তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আমি রেডি হয়ে গেছি আমার হাজবেন্ডের বন্ধুর বিয়ে বাড়ি, বিয়ে আজকের, কালকের বিয়ে হয়ে গেছে, আজকের বউ ভাত। আর আমরা রেডি হয়ে গেছি, আমি আমার হাজবেন্ড যাব। চলো দেখতে থাকো। আর আজকেরও একটা অনেকের জন্য স্পেশাল দিন, আজকের চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে এবং ব্ল্যাক ডে, শহীদ দিবস। আর চলো আমরা রেডি হয়ে গেছি, তোমাদের সঙ্গে যতটুকু পারি শেয়ার করব, দেখতে থাকো তাহলে। এই দেখো বন্ধুরা, আমি এরকম ভাবে আজকে সেজেছি, আমার ফুল লুক, এটা বিয়ে বাড়ির লুক। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। এই দেখো, চলো, এই দেখো আমরা ফুল, আমি ফুল রেডি, আমার হাজবেন্ড রেডি হচ্ছে। আর মেয়েকে নিয়ে যাব না ভাবছি, যদি কান্নাকাটি করে নিয়ে যাব, আর কি করব বলো। ওকে তো নিয়ে যাওয়ার খুবই ইচ্ছে ছিল, সন্ধেবেলা রাত হয়ে গেছে, ঠান্ডা পড়ছে, ওর জন্য আরও নিয়ে যাচ্ছি না। আর চলো দেখতে থাকো, আমার হাজবেন্ড রেডি হোক, তোমাদের সামনে নিয়ে আসছি। এই দেখো আমার হাজবেন্ড রেডি হয়ে গেছে, আমার দুজনের সাজ কমপ্লিট। এবার এবার আমরা বেরোবো, অনেক রাত হয়ে গেছে। চলো বেরিয়ে কথা বলছি।
এই দেখো বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর যাদের বাড়িতে যাচ্ছি, বিয়েতে যাচ্ছি যাদের যার, তাদের বাড়ি আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, এই প্রায় চলে এসেছি বলতে গেলেই। আর রাত্রিবেলা তো নটা সাড়ে নটার দিকে গেছি, খুবই ঠান্ডা লাগছিল। আর এই দেখো আমরা বিয়ে বাড়িতে চলেও এলাম। আর এই দেখো লাইটিং দেখা যাচ্ছে, সবাই প্রায় প্রায় সবাই বিয়ে বাড়ি থেকে চলে গেছে, আমরা শেষের দিকে গেছিলাম। চলো কি কি শেয়ার করতে পারি তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি নতুন বউর কাছে। নতুন বউ তো বসে ফটোশ্যুট করছে, আমরা গিয়ে গিফট দিয়ে দিলাম, দিয়ে চলে এলাম। আর আমি একটা দুটো ফটো তুলে নিলাম। আর এখন ফুচকা খেতে চলে এসেছি। এই দেখো ফুচকা, না প্রথমে কফি খেয়েছি, তারপরে ফুচকা খেয়েছি। এই দেখো এখন আমি ফুচকা খাচ্ছি। আর কফি স্টল হয়েছিল ফুচকা আর ব্যাডমিন্টন পাঁপড়, ওইটা ওইটা করেছিল। এই দেখো আমরা এখন দাঁড়িয়ে আছি। আর এই দেখো প্রথমে ভেবেছিলাম যে লোকজন নেই, ভেতরে কিন্তু লোকজন ভালোই ছিল।
আর লাইটিংটা খুবই সুন্দর করেছে, দেখো তোমাদের লাইটিংটা আমি দেখাচ্ছি। আর এই দেখো এখন আমার হাজব্যান্ড হাতে ব্যাডমিন্টন পাপড় নিয়ে দাঁড়িয়ে আছে। ও খাচ্ছিল না, আমি খাচ্ছিলাম, ও ধরে রেখেছিল। আর এখন দেখো আমার হাজব্যান্ডের যেহেতু মোবাইল দোকান, সঙ্গে আরও অনেক মোবাইল দোকানদাররা সব এসেছিলো, তার ছেলেকে নিয়ে আমার হাজব্যান্ড ছবি তুলেছিল। আর আমার মেয়েকে নিয়ে যায়নি, তখন খুবই মনে পড়ছিল মেয়ের কথা। এই দেখো এখন আমরা এই খাওয়া দাওয়া করতে যাব বলে দাঁড়িয়েছি এখানে। আর এখানে দেখো সব সব লোকজন দেখো ফটোশ্যুট করছে পরপর নতুন বউ বরের সঙ্গে। যেহেতু আমরা একটু লেটে গেছিলাম, তখন এগারোটা মতো বাজতে গেছিলো। আমরা শেষ পর্যন্ত এই দেখো খেতে বসে পড়েছি। আর এই দেখো আমরা খেতে বসে পড়েছি সবাই, আরও অনেকে গেছিলো। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম মেনু কার্ডটা, তোমরা মেনু কার্ডটা দেখে নাও। আর তোমাদের এই দেখো সামনে গেটের সামনে প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো আমরা বাড়িতে চলে যাই। এই দেখো আমরা এখন বাড়িতে চলে এসেছি। ওই দিনকার ছিল ভ্যালেন্টাইন্স ডে, তাই জন্য আমার হাজব্যান্ড আমাকে গোলাপ দিল।
কিছু বল। এই দেখো বন্ধুরা, আমরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি। আর এই হলো ভ্যালেন্টাইন্সের গোলাপ। আর একটা গোলাপ যেন কোথায় এখন খুঁজে পাচ্ছি না। আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন বাজে সাড়ে এগারোটা, রাত সাড়ে এগারোটা। এবার আমরা ঘুমাবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ছোট্ট একটা ভিডিও। টাটা।